ফেসবুক পেজে আমি প্রণয় আপনাদের সঙ্গে দেখতে পাচ্ছি, সঙ্গে শুভঙ্কর এবং রানা। এদের সঙ্গে সম্পর্কটা আমার রোজ কীরকম রোজ পরে বলছি। তো চলুন, প্রথমেই দেখতে পাচ্ছেন যে অনুপম লেখা কেক, একটা কেক চলে এসেছে, আরও দুটো কেক এর আগেই কাটা হয়ে গেছে এবং এদিকে খাওয়া দাওয়াটাও সম্পূর্ণভাবে চলছে। তো এই দেখুন, এই কেকটা হচ্ছে যে অনুপমের সঙ্গে যারা থাকে তারা খুব আন্তরিকতার সঙ্গে নিয়ে এসেছে এবং সেই কেক এর চিত্রটা আপনার সামনে রাখলাম। এবং কমপক্ষে 50 জন মানুষ নিমন্ত্রিত হয়েছে সব এখানে। দেখুন, ইতিমধ্যে সুমন সরকার আমাদের লিজেন্ড। মানে লিজেন্ড বলতে কীরকম বলুন তো, ও না থাকলে পারে সেখানে আমরা ঠিক আনন্দটা সেই লেভেলে পাই না। যাক, যার বার্থডে উপলক্ষে সেই বার্থডে বয়ও এসে পৌঁছাবে, এই কেকটা আমরা নিয়ে এসেছি। এবং দেখতে পাচ্ছেন অনুপম লেখা এবং সেখানে স্পার্কেল দেওয়াটাও চলছে। এবং এখনই বার্থডে বয় এসে পৌঁছে, বার্থডে বয় খুব ব্যস্ত, এই যে বার্থডে বয় চলে এসেছে, খুব সুস্বাস্থ্যবান একটা মিষ্টি চেহারা একটা ছেলে, সে কিন্তু কেক কাটছে। আর সবাই আমরা বলছি হ্যাপি বার্থডে টু you, চারিদিকটা হাততালি, শুভঙ্কর থেকে শুরু করে রানা থেকে শুরু করে অমিত থেকে শুরু করে সুমন থেকে শুরু করে দীপ থেকে শুরু করে রাজু থেকে শুরু করে কার না নাম বলবো, এমন কোনো মানুষ নেই যেখানে যার নাম বলবো। সন্তোষ থেকে শুরু করে প্রচুর মানুষ, আমার পরিচিত প্রচুর মানুষ আছে। এবং সেখানে এই দেখুন কেক, এবার তো কেক তো খাওয়া তো ঠিক আছে, এবং প্রথমেই কিন্তু পম কিন্তু সবার আগে সুমনকে কেকটা খাওয়াচ্ছে, কারণ সুমন লিজেন্ড বলেছি না, আমাদের মধ্যে লিজেন্ড যদি কেউ থাকে। আর আমার হাতে যেহেতু ক্যামেরা আছে সেহেতু আমার এখন কেক খাওয়ার প্রশ্ন আসছে না। এবং শুভঙ্কর কিন্তু পমকে খাইয়ে দিচ্ছে এবং সুমন একটা লিজেন্ড মানুষ, কারণ ওকে সবাই পছন্দ করে, আমাকে যতটা চেনে তার থেকে মানে বেশি সুমনকে চেনে ওই ওখানকার মানুষজন। সুমন সরকার এমন লেভেলের একজন মানুষ। যাই হোক, তা অনুপম দেখুন মুখে কেক লাগিয়ে নিয়েছে এবং সবাইকে কেক খাওয়াচ্ছে। এবং সত্যি কথা বলতে এটা ও জীবনে সুস্থ থাকুক এবং জীবনে কর্মজীবনে আরও উন্নতি করুক, এটা তো সবাই চাই আমরা। এবং দেখুন ওর বন্ধু বাপি ওর নাম, ওর একদম ছোটোবেলাকার বন্ধু, ও ওকে কেক খাইয়ে দিচ্ছে। এবং সবাই, এর নাম হচ্ছে সঞ্জয়, কেক খাওয়াচ্ছে এবং সবাই সবাইকে কেক খাওয়াতে প্রচণ্ড ব্যস্ত আর কি। এবং আমার হাতে যেহেতু ক্যামেরা, ভাই এসে পরে যদিও আমাকে খাওয়াবে সেটা, এই দেখুন এইবার আমার দিকে এগিয়ে আসছে না, এটা একজন বসে থাকে। এবং হ্যাঁ, ফাইনালি আমার কাছে চলে এসছে। এই দেখুন ফাইনালি আমার মুখেও কেক দিয়েছে। আমি যেহেতু ক্যামেরা বন্দি হচ্ছে, মানে ক্যামেরা করছিলাম, ওই জন্য পাইনি। এই দেখুন সুমন এইদিকে ওর মুখের চেহারাটা যদি দেখেন সত্যি হাসি পাবে। এই দেখুন একটা চোখ পুরো ঢেকে গেছে কেকে। এবং সত্যি এটা মানে ব্যাপারটা কি বলুন তো, আরও সবাইকে কেক, ওই দেখুন চোখ পুরো ঢাকা, একটা চোখে কিছু দেখতে পাচ্ছে না সত্যি। আর ড্রেসটা তেমনি সুন্দর পড়েছে, সাদা জামা সাদা জুতো। এরকম পম ওইদিকে ওর পিছনে দাঁড়িয়ে আছে। এই দেখুন আবার পমকে খাওয়াতে যাচ্ছে, এটা অমিতের মুখে মাখিয়ে দিচ্ছে। এই দেখুন ওর নিজের চোখ পুরো ঢাকা, মানে এইরকম একটা চিত্র, এত হাসি পেয়েছে। এবং সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে। এই দেখুন সুমন আবার পমকে কি বোঝাচ্ছে, এদিকে দীপকে কি বোঝাচ্ছে, এরকম একটা জায়গা। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আপনারা করেন। আর প্রথমে শুরুতেই যাকে দেখেছেন রানা আর শুভঙ্কর, ওদের সঙ্গে আমার রোজ দেখা হয় বলতে ওরা ফেসবুকে যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে প্রায়, এবং ওদের সঙ্গে সর্বত্রই আমার একটা আলাদা কানেক্টিভিটি আছে, কারণ ভালোবাসার মানে পুরোপুরি আলাদা ওদের সঙ্গে, কারণ ওদের সঙ্গে আমার রোজ দেখা না হলেও পরে ওরা আমাকে যে ভালোবাসে সেই ভালোবাসার টানে রোজ ফেসবুকে দেখায়। দেখুন সুমন লাস্টে শুভঙ্কর দিচ্ছে, লাইক শেয়ার কমেন্ট করবেন।